ধন্য মায়ের শুভ জন্ম শুভ জন্মস্থান, ধন্য মায়ের শুভ জন্ম শুভ জন্মস্থান। সুলতানের সুলতানা আমার দয়াল আম্মাজান, সুলতানের সুলতানা আমার দয়াল আম্মাজান। ধন্য মায়ের শুভ জন্ম শুভ জন্মস্থান, ধন্য মায়ের শুভ জন্ম শুভ জন্মস্থান। সুলতানের সুলতানা আমার দয়াল আম্মাজান, সুলতানের সুলতানা আমার দয়াল আম্মাজান।
আসসালামু আলাইকুম। আজ আমাদের প্রাণপ্রিয় দয়াল মা রহমতুল্লাহ আলাইহির শুভ জন্মদিন উপলক্ষে ওনার সুযোগ্য সন্তান ইমাম ডক্টর সৈয়দ আবুল ফজল মোহাম্মদ মঞ্জুরে খোদা মাদ্দাজিল আলী হুজুরের পক্ষ থেকে আমরা গাজীপুরের একটি বৃদ্ধাশ্রমে অসহায় বাবা মায়েদের জন্য খাবার নিয়ে এসেছি।
মে মাসের আট তারিখ মতে উনিশশো সাতান্নতে ফরিদপুরের সদরপুরে চন্দ্রপাড়া গ্রামটি ধরে জন্ম নিলেন বুধবারে আশেকানের জান। জন্ম নিলেন বুধবারে আশেকানের জান, জন্ম নিলেন বুধবারে আশেকানের জান। সুলতানের সুলতানা আমার দয়াল আম্মা জান, সুলতানের সুলতানা আমার দয়াল আম্মা জান। ধন্য মায়ের শুভ জন্ম শুভ জন্মস্থান।
শুভ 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 দিন, দয়াল পীর আম্মাজানের শুভ জন্মদিন। আজকে আমরা এসেছি বৃদ্ধাশ্রমে। এখানে থাকা বাবা মায়েদের সাথে দয়াল পীর আম্মাজানের শুভ জন্মদিনের উপলক্ষে যে আনন্দ, সে আনন্দটা আমরা ভাগাভাগি করে নিতে আজকে দুপুরে তাদের সাথে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব এবং তাদের সাথে আমরা আনন্দ ভাগাভাগি করে নেব।
সৈয়দা হামিদা বেগম পিতা ছিলেন তরিকার ইমাম, যাহার গর্ভে বাঁধলেন বাসা মহিষী সমীরুন্নেসা। পিতা ইমাম চন্দ্রপুরীর আদরেরই ধন, পিতা ইমাম চন্দ্রপুরীর আদরেরই ধন, পিতা ইমাম চন্দ্রপুরীর আদরেরই ধন। সুলতানের সুলতানা আমার দয়াল আম্মা জান, সুলতানের সুলতানা আমার দয়াল আম্মা জান।
শুভ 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 দিন, দয়াল মায়ের শুভ জন্মদিন।
ধন্য মায়ের শুভ জন্মস্থান, ধন্য মায়ের শুভ জন্ম শুভ জন্মস্থান। সুলতানের সুলতানা আমার দয়াল।
আসসালামু আলাইকুম। শুভ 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 দিন, শ্রেষ্ঠ কুতুবুল আকতাবের শুভ জন্মদিন। আজকে আমরা এসেছি গাজীপুরে অবস্থিত কাপাসিয়াতে আব্দুল আলী সেবাশ্রমে বৃদ্ধ বাবা মাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে।
মায়ের বয়স যখন সাত বছরে হাঁটিতে যান পুকুর।
আসসালামু আলাইকুম। শুভ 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 দিন। কুতুবুল আকতাব হযরত দয়াল মায়ের শুভ জন্মদিন। আজকে আমরা একটি বৃদ্ধাশ্রমে আসছি সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য।
স্বামী হিসাবে ভাগ্যে পাবে মহামানব একজন, সুলতানের সুলতানা।
আসসালামু আলাইকুম। শুভ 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 দিন, হযরত দয়াল মা রহমতুল্লাহের শুভ জন্মদিন। আজকে আমরা গাজীপুর কাপাসিয়া আব্দুল আলী সেবাশ্রমে দয়াল মা রহমতুল্লাহের শুভ জন্মদিন উদযাপনের জন্য একত্রিত হয়েছি সবাই। এই দিনটিকে স্মরণীয় করে সবার সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য।
শুভ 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 দিন, দয়াল পীর আম্মাজানের শুভ জন্মদিন। দয়াল পীর আম্মাজানের শুভ জন্মদিন উপলক্ষে আমি অধম একটি কবিতা আবৃত্তি করব। কবিতার শিরোনাম হচ্ছে দয়াল মায়ের জন্মদিন। আনন্দে আজ আত্মহারা, গায় পাখিরা জয়গান, দয়াল মায়ের শুভ জন্মদিনে নূর কদমে লাখো সালাম। শুভ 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 দিনে দয়াল মায়ের নূরের কদমে করি প্রার্থনা, মাগো তোমার নূরের কদম ছাড়া আমায় করো না। দয়াল মাগো তোমার নূরের পরশে পেয়ে পাপী হয় নেকি, বোবা পায় মুখে ভাষা, অন্ধ পায় চোখে জ্যোতি। মাগো তুমি নারীকুলের নয়নমণি, আশেকা রাসুলের পান, চোখ থাকতে অন্ধ যারা গায় না তারা তোমার নামের গান। যেথায় মুর্শিদ দেওয়ানবাগি সেথায় থাকো মাগো তুমি, যুগে যুগে এসেছো তুমি হয়ে নারীকুলের শিরোমণি। ধন্যবাদ সবাইকে।